এই সামনে যাও, এই বলো, সামনে যাইতে বলছি না, সামনে যাইতে বলছি। এই কি বলো, সামনে যাও, এই সামনে যাও, এই বলো, সামনে যাইতে বলছি না, সামনে যাইতে বলছি।
কাছে আমরা ফিরে যেতে পারবো। বঙ্গবন্ধু, তোমাকে আমরা বাঁচাতে পারি নাই, তোমার মেয়েকে আমরা রক্ষা দেশে রাখতে পারি নাই, এই ব্যর্থতা আমাদের। তবে আমাদের শেষ রক্ত দিয়ে আমরা আজকে এই পনেরোই আগস্টে ওয়াদা করছি, আমাদের শেষ রক্ত দিয়ে আমরা চেষ্টা করবো তোমার প্রিয় নেত্রী, তোমার প্রিয় কন্যা, তাকে দেশে ফিরে নিয়ে যেয়ে বাংলাদেশ শত কোটি মানুষের কাছে ফিরে দেবো। এই হোক আজকের আমাদের এই শোক দিবসে বঙ্গবন্ধুর কাছে আমরা ফিরে।
নাই। এই মুজিব সারা বাংলায়, এই এক মুজিব লোকান্তরে, এই লক্ষ মুজিব ঘরে ঘরে, এই তোমার আমার ঠিকানা নাই। এই মুজিব সারা বাংলায়, এই এক মুজিব লোকান্তরে।
বন্ধুরা, বঙ্গবন্ধু তোমাকে আমরা বাঁচাতে পারিনি, তোমার মেয়েকে আমরা রাখতে পারিনি। বাহ বাহ রে বাংলাদেশ, বাহ বাংলাদেশ। এতদিন পরে বুঝতে পেরেছেন। সে উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশ স্বাধীন হয়েছিল, সে বঙ্গবন্ধুর হাত ধরে ভারতের সাহায্যে বঙ্গবন্ধু তখন বুঝতে পেরেছিলেন কয়েকজন দুষ্কৃতী বঙ্গবন্ধুকে মারার জন্য তৈরি হয়েছিলেন। তখন ভারতের সে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বলেছিলেন বঙ্গবন্ধুকে নিয়ে আসার জন্য। নিয়ে আসতে পারতেন, বাঁচাতে পারতেন এবং বঙ্গবন্ধু ইচ্ছা করলে নিজে বাঁচতে পারতেন, কিন্তু তিনি সেটা করেননি। তিনি সেটা তখন কি বলেছেন জানেন বন্ধুরা? বলেছিলেন, আমি এই বাংলাদেশে জন্ম হয়েছে আমার, যদি মরতে হয় আমি এই বাংলাদেশেই মরব, কোথাও যাব না আমি। এবং শেষ পর্যন্ত ওনাকে মরতে হয়েছে, মেরে ফেলেছে। কিন্তু যদিও এরপরে হয়তোবা তারা বুঝতে পেরেছিল যে বঙ্গবন্ধুকে মারাটা ঠিক হয়নি, যেটা আজকে বুঝতে পেরেছে যে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়ানোটা সেটা সে ঠিক হয়নি। একটা দরিদ্রতম কান্ট্রি যেখানে বাংলাদেশ, সেখান থেকে একটা উন্নয়নশীল দেশে পরিণত করা কতটা মহান কাজ উনি করেছিলেন শেখ হাসিনা, সেটা এতদিন বুঝতে পারেননি। সে আন্দোলন থেকে শুরু করে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়ানোর জন্য যতটুকু সম্পত্তি নষ্ট করেছেন, এই সম্পত্তি যোগান দিতে, এই সম্পত্তি ফিরে পেতে কতটুকু পরিশ্রম আপনাদেরকে করতে হবে সেটা আপনারা জানুন, জানেন আপনারা? এবং সেটা ভাবতে পারেন, বাংলাদেশ পঞ্চাশ থেকে ষাট বছর পিছিয়ে গেল একমাত্র এই আন্দোলনের কারণে। আজকে যদি শেখ হাসিনা যদি বাংলাদেশ থেকে না না পালিয়ে যেতেন, তাহলে হয়তোবা শেখ হাসিনাকে মরতে হতো, সেটা আপনারা ভালো করে জানেন জানেন। কিন্তু যাই হোক, এখন বুঝতে পেরেছেন, যেভাবে হোক শেখ হাসিনাকে নিয়ে আসুন এবং ভালোভাবে ইয়াটা করুন, ইলেকশনটা করুন এবং যে জিতে ওনাকে বসান এবং একটা সুষ্ঠু একটা সরকার গঠন করুন এবং দেশটাকে আগে নিয়ে যান, সেটাই লক্ষ্য রাখুন। তাহলেই বাংলাদেশ, বাংলাদেশ বলুন, বাংলাদেশের জনগণ বলুন, সবারই মঙ্গল হবে।